পটুয়াখালীর কলাপাড়া ও মহিপুর এলাকায় পুলিশ চালিয়েছে অপারেশন ডেভিল হান্ট নামের বিশেষ অভিযান। এই অভিযানে আওয়ামী লীগ কর্মী সহ নয় জন আসামিকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। রবিবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি দল কলাপাড়া ও মহিপুর থানার বিভিন্ন এলাকায় একযোগে অভিযান চালায়। আটককৃতদের বিরুদ্ধে রয়েছে রাজনৈতিক, মাদক ও ইয়াবা মামলার একাধিক অভিযোগ। কলাপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুয়েল ইসলাম জানান, অপারেশন ডেভিল হান্টের আওতায় ওয়ারেন্টভুক্ত ও মামলার এজাহারভুক্ত আসামিদের গ্রেফতার করা হচ্ছে, যাতে এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে। পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃতদের সোমবার দুপুরে আদালতে প্রেরণ করা হয়েছে। এদিকে এলাকা জুড়ে জোরদার করা হয়েছে টহল ও নজরদারি। এই বিশেষ অভিযান সম্পর্কে স্থানীয়রা বলছেন, ডেভিল হান্টে গ্রেফতারকৃতদের মধ্যে রাজনৈতিক কর্মী থাকলেও বেশিরভাগই পলাতক আসামি ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযান অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত এলাকায় সম্পূর্ণ সন্ত্রাস ও মাদকমুক্ত না হয়।